যে করে না স্বামী ভক্তি বৌহ কি তার মানায়। যে করে না স্বামী ভক্তি বৌহাওয়া কি তার মানায়, স্বামীর চেয়ে দামি কিছু নেই দুনিয়ায় স্বামীর চে দামি কিছু নেই দুনিয়ায় যে করে না স্বামী ভক্তি বৌহওয়া কি তার মানায়। স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়ায় স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়ায় গৃহলক্ষ্মী নারী যে হয় সমাজের সম্মান যুগে যুগে আছে কত নারীর অবদান গৃহলক্ষ্মী নারী যে হয় সমাজের সম্মান যুগে যুগে আছে কত নারীর অবদান বেহুলা সখী বেহুলা সখী মরা স্বামীর প্রাণ বাহা চায় দামি কিছু নেই দুনিয়ায় স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়ায় সংসার সুখের হয় রমণীর গুণে সতী করে প্রতি সেবা জনম জনমে সংসার সুখের হয় রমণীর গুণে সতী করে প্রতি সেবা জনম জনমে সতী হওয়া যায় না শুধু শাখা সিঁদুর পড়ি থাকে না সুখ শান্তি স্বামীর সেবা না করিলে সতি হওয়া যায় না শুধু সাখা সিঁদুর পড়িহিলে থাকে না সুখ শান্তি স্বামীর সেবা না করিলে দিলীপ বলে স্বামী সেবায় জগৎ স্বামী পাওয়া যায় দিলীপ বলে স্বামী সেবায় জগৎ স্বামী পাওয়া যায় স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়ায় স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়ায় যে করে না স্বামী ভক্তি বৌহাওয়া কি তার মানায় যে করে না স্বামী ভক্তি বৌহাওয়া কি তার মানায় স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়ায় স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়ায় স্বামীর চেয়ে দামি কিছু নেই দুনিয়ায়